বন্ধুরা, শুনে হয়তো বিশ্বাস করবেন না যে তেজপাতা আমরা প্রতিদিন যে রান্নায় ব্যবহার করি, সেই তেজপাতা রাতে খেলে এমন কামাল কাজ করবে যা শুনে আপনি চমকে যাবেন। এই তেজপাতা পুরুষদের শরীরে এমন শক্তি যোগায় যা অনেক দামি টনিক, ওষুধ, এমনকি জিমও দিতে পারবে না। আজ আমি বলবো ঠিক কিভাবে রাতে তেজপাতা খেলে শরীরে আসবে আগুনের মতো শক্তি আর তরুণের জোয়ার। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শেষে আমি বলবো একটা গোপন রেসিপি যেটা অনেকেই জানে না, কিন্তু কাজ করে একদম ম্যাজিকের মতো। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তেজপাতা। তেজপাতা একটি ছোট্ট একটি পাতা, কিন্তু এর ভিতরে আছে এমন সব গুণ যা শরীরের ভিতর থেকে দেয় শক্তি, রোগ দূর করে, মনকে দেয় একদম সতেজ ভাব। আয়ুর্বেদিক তেজপাতাকে বলা হয় পুরুষদের প্রাকৃতিক শক্তিবর্ধক। এটা শরীরের ভিতরে আগুন জ্বালিয়ে দেয়, মানে রক্ত চলাচল একদম ঠিকঠাক করে, দুর্বলতাকে দূর করে দেয় আর যৌন শক্তিকে করে দ্বিগুণ। হেলথ টিপস নাম্বার 1, রাতে খাওয়ার পদ্ধতি। রাতে কিভাবে খাবেন? এক গ্লাস পানি নিন, তাতে একটা তেজপাতা নিন, 5 মিনিট ফোটান, তারপরে ছেঁকে হালকা গরম অবস্থায় পান করুন। এই সহজ পানীয় আপনার শরীরকে বদলে দিতে পারে মাত্র 7 দিন খেলে। হেলথ টিপস নাম্বার 2, রক্ত সঞ্চালন ঠিক রাখে। তেজপাতা শরীরে রক্ত চলাচল ঠিক রাখে। রক্ত যত ভালোভাবে চলবে তত বেশি শক্তি পাবেন। শরীরে বিশেষ করে পুরুষদের যৌন ক্ষমতা অনেকই বেড়ে যায়। হেলথ টিপস নাম্বার 3, টেস্টোস্টেরন হরমোন বাড়ায়। তেজপাতা প্রাকৃতিকভাবে পুরুষদের টেস্টোস্টেরন লেভেলকে বাড়ায়, ফলে শরীরে আসে তরুণের জোয়ার, শক্তি, তেজ, আত্মবিশ্বাস সব কিছুই একদম বেড়ে যায়। হেলথ টিপস নাম্বার 4, ক্লান্তি ও মানসিক দুর্বলতা দূর করে। দিনভর কাজের পর শরীরে ক্লান্তি লাগে, এক গ্লাস তেজপাতার চা খেলে মন হবে একদম এনার্জি, মাথা ঠান্ডা থাকবে, ঘুম ভালো হবে, মনও একদম ফ্রেশ থাকবে। হেলথ টিপস নাম্বার 5, পেট পরিষ্কার রাখে ও চর্বি কমায়। তেজপাতা হজম শক্তি বাড়ায়, পেটের চর্বি কমায় আর শরীরকে রাখে একদম ফিট ও হালকা। হেলথ টিপস নাম্বার 6, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, পুরুষদের সহনশক্তি ও যৌন ইচ্ছা বাড়ায়। নিয়মিত রাতে তেজপাতার চা খেলে শরীরে থাকবে প্রাণশক্তি, যৌবনের তেজ আর আত্মবিশ্বাস। বয়স বাড়লেও মন ও শরীর থাকবে একদম তরুণের মতো। তবে একটা জিনিস মাথায় রাখবেন বন্ধুরা, যাদের রক্তচাপ বা শর্করা কম তারা ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই খাবেন। আর দিনে একবারের বেশি খাওয়ার দরকার নেই, কারণ আপনারাই জানেন অতিরিক্ত কোনো জিনিসই খাওয়া ভালো না।
বন্ধুরা, তেজপাতা নিয়ে আমি একটা গোপন রেসিপি বলছি, চাইলে আপনারা সেটা বানিয়ে খেতে পারেন। তেজপাতার সাথে যদি আপনি অল্প একটু মধু মেশান, তাহলে এর কার্যকারিতা দ্বিগুণ বেড়ে যায় আর শরীরে দ্রুত শোষিত হয়, শক্তি বাড়ায়, একদম চোখে পড়ার মতো। বন্ধুরা, তেজপাতা নিয়ে আমি একটা গোপন রেসিপি বলছি, চাইলে আপনারা সেটা বানিয়ে খেতে পারেন। তেজপাতার সাথে যদি আপনি অল্প একটু মধু মেশান, তাহলে এর কার্যকারিতা দ্বিগুণ বেড়ে যায় আর শরীরে দ্রুত শোষিত হয়, শক্তি বাড়ায়, একদম চোখে পড়ার মতো। বন্ধুরা, প্রকৃতি এই ছোট্ট পাতাটি আসলে এক বিশাল আশীর্বাদ। যদি নিয়ম করে খাওয়া শুরু করেন, তাহলে শরীরে এমন কিছু পরিবর্তন আসবে যা আপনি নিজেই বিশ্বাস করতে পারবেন না। তাই এখন থেকে শুরু করুন তেজপাতার এই সহজ অভ্যাস। শরীর থাকুন তেজে ভরা, মন থাকবে খুশিতে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্ট করুন, আর আপনি কি আগে জানতেন তেজপাতার এই কামাল গুণাগুণ। আর হ্যাঁ, ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন।